সে যে বাজেট বানাইছে, যে বাজেট, তাতে সরকার ব্যাংক ব্যবস্থা বিশাল ঋণ নেবে। সেটার পরিমাণ এত বেশি যে এর ফলে বেসরকারি খাতের জন্য ঋণ অবশিষ্ট থাকবে না। ভারত যেমন পানি না দিয়া বাংলাদেশের নদীগুলোকে শুকায় ফেলছে, তেমনি কাঁঠাল রানী আর তার অথর্ব মন্ত্রী এই মাহমুদ আলী গং ব্যক্তিগত খাতের ঋণ প্রবাহ নিঃশেষ করে দিয়া দেশীয় শিল্পকে মাইরা ফেলার ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত হয়েছে। এতে বেসরকারি উদ্যোক্তারা অস্তিত্বের সংকটে পড়ে গেছে। এই দেশদ্রোহী, জাতিদ্রোহী ইতরটার বিচার আমরা বাংলার মাটিতে কইরাই ছাড়বো, যেন মরে না তাড়াতাড়ি। এইদিকে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারের প্রাত্যহিক জীবনে অর্থনৈতিক এই ধসে এমনই গজব নেমে আসছে যে মানুষ এখন আর প্রকাশ্যে কথা বলতে ভয় পাইতেছে না। দেখেন, শুনেন।
অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে।
সত্যি খুব কষ্ট হয় ভাই।
মরারে মারো কেন, শালা লড়ে কেন? তো জনগণ লড়তেছে, জনগণের মারতেছে।
কালো টাকা আর্ন করার মানে উপার্জন করার আরো রাস্তা তৈরি করে দিল।
একটা সাধারণ মানুষ নিঃশ্বাস ফেলবে সেই জায়গাটুকু তারা রাখেনি। তারা বৈধভাবে যারা মানুষ ইনকাম করে সেখানেই তাদের, ওই যে আমি শুরুতেই বললাম যে অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে। তারা কালো টাকাকে সাদা করার জন্য এটি যারা অবৈধভাবে দুর্নীতি করে যারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করেছে তাদের কাছে আছে, এখন বের করতে পারছে না। কারণ এই সরকার যদি কোনোভাবে ফসকে যায় তাহলে বাঁশবাগানেও দেখবেন হাজার হাজার কোটি টাকা। এটি একটি সেফ এক্সিট, কারণ এটা যারা করেছে নীতি নির্ধারক পর্যায়ে তাদেরই কালো টাকা রয়েছে, এখন সেটি সৎভাবে ব্যবহার করতে পারছে না। তো সেখানে তারা সৎভাবে ব্যবহার করার জন্য এটি একটি অপকৌশল বলে আমি মনে করছি। নিত্যপণ্য থেকে শুরু করে একজন সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে যা যা উপকরণ লাগে প্রতিটি ক্ষেত্রে উনি দ্রব্যমূল্য বাড়িয়েছেন।
এই যে আমরা ধরেন গরিব মানুষ, সারাদিন কাজকাম করি, কাজকাম করে ধরেন পেটের বাতি গুছাইতে পারি না, মোবাইলে 30 টাকা বললে বাড়ে চলে যায় হাতের সাথ, তাহলে একটা কষ্ট না? এটা কিন্তু বিশাল একটা কষ্ট। প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি, 500 টাকা কাজ করলে সারাদিনে সদাই করতে গেলে বাড়ে ফুরা যায়, বুঝলেন নাই?
যেটা বেশি হওয়া উচিত ছিল সেটা কম হয়ে যাচ্ছে, আর যেটা কম হওয়া উচিত ছিল সেটা বেশি হচ্ছে। এটা অবশ্যই অনৈতিক কাজ।
আমি কষ্ট করে পরিশ্রম করে হালাল পথে যে টাকা উপার্জন করতেছি তার উপরে করটা বেশি দিতে হচ্ছে, আর যে অবৈধ পথে টাকা উপার্জন করতেছে তার করটা কম দিতে হচ্ছে। এটা স্বাভাবিক, আমার কাছে না শুধু সবার কাছে খারাপ লাগতেছে।
আমরা মধ্যবিত্ত যারা আছি আমরা সংসার চালাইতে পারি না, কারণ আমাদের সংসারের ব্যয়ভার বহন করার জন্য অনেক কষ্ট হইতেছে।
উচ্চবিত্তদের জন্য কতটুকু সহনীয় পর্যায়ে জানি না, তবে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য একবারে মরার উপরে খাড়ার ঘা।
বুঝতে পারতেছেন, মানুষের রাস্তায় নামার দিন আর বেশি দূরে না, নামার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। এই জন্য আমি কয়েকদিন আগে বলছিলাম চূড়ান্ত আন্দোলনে ঝাঁপায় পড়ার সময় কিন্তু এসে গেছে। একটা বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা দ্রুত না পেলে যে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেটা নিকৃষ্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা খুব ভালো করে বুঝে। সেই জন্য এসে সম্প্রতি বলছে যে আমার দেশের উন্নয়নে যারা সহযোগিতা করবে আমি তাদের নিয়ে চলবো, সেভাবেই আমরা আগায় যাচ্ছি। কে কার সঙ্গে যুদ্ধে লিপ্ত সেটা দেখার দরকার নাই, তো আগায় যাবে। তো এই খুনি হাসিনা তার লেসপেন্সারদের কাছে আগায় যাওয়া উন্নয়ন কথাটার মানে।